মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময়, গোল্ডেন টাইম আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে যেই জিনিসটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে সেটা হলো কি, শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই বিষয়টির আক্ষরিক অর্থ মকর রাশির জাতক জাতিকারা বর্তমানে হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন এই সাড়ে সাতির শেষ মুহূর্তে এসে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায় বা পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণা আপনারা পেয়ে থাকেন, সেটা হলো একমাত্র এই শনিদেবের সাড়ে সাতি চলার কারণেই। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি, এই সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাগুলি, সমস্ত ব্যথা বেদনাগুলি শনিদেবের সাড়ে সাতি চলার কারণেই কিন্তু আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি হয়েছে এবং এই বিষয়টার কারণেই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন। এবং এরই পাশাপাশি ভবিষ্যতে আপনার জন্মকুণ্ডলিতে কি কি ঘটতে চলেছে, কখন কি কি ঘটবে, কোন কোন মাসেতে কি কি ঘটবে, এই সমস্ত কিছু নিয়ে মকর রাশির জাতক জাতিকারা মাঝে মধ্যেই দুশ্চিন্তা করছেন। শেষ চরণের সাড়ে সাতিতে এসে আর কি কি ফল প্রাপ্তি হতে পারে, আর কোন কোন দিক থেকে কতটা ব্যথা পেতে হতে পারে, কোন কোন দিক থেকে সমস্ত ব্যথা কেটে গিয়ে শুভ সময়টা কোন মাস থেকে আসতে চলেছে, মাঝে মধ্যেই এই সমস্ত কিছু নিয়েই মকর রাশির জাতক জাতিকারা ভীষণ দুশ্চিন্তা করে ফেলছেন। তবে এরই পাশাপাশি এটাও হয়তো মকর রাশির মানুষরা বা জাতক জাতিকারা জানেন বা বুঝতেও পারছেন যে আপনাদের মকর রাশির মানুষদের এত কিছু দুঃখ, এত কিছু যন্ত্রণা, ব্যথা বেদনার মাঝেও এতদিন যাবৎকাল মকর রাশির জাতক জাতিকাদের যে প্রেম, ভালোবাসা, বিবাহ, যে কোনো অর্থনৈতিক পরিস্থিতি, ব্যবসাপাতির জায়গায়, কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় যদি এতদিন পর্যন্ত আপনারা এখনও লড়াইয়ের ময়দানে আপনাদেরকে কেউ টিকিয়ে রাখতে পেরেছে বা এতদিন যাবৎকাল আশার আলো নিয়ে আপনারা এখনও টিকে রয়েছেন, এখনও দেখতে পাওয়া যাচ্ছে হয়তো আপনি পারবেন যে সেই সমস্ত জায়গাগুলি থেকে অন্ধকার সময়গুলিকে কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। কেউ যদি আপনাদেরকে এখনও পর্যন্ত টিকিয়ে রাখে সেটা হলো এই দেবগুরু বৃহস্পতি ও সূর্যদেব। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব কিন্তু সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনার মাঝেও কিন্তু আপনার যে লড়াইয়ের ময়দানে এখনও টিকে রয়েছেন, এখনও পর্যন্ত যে সফলতার পথে এগিয়ে যাচ্ছেন কিংবা হয়তো কিছু কেমন ক্ষেত্রে সফলতাগুলি পেয়েও যাচ্ছেন, তার প্রধানতম কারণ হলো দেবগুরু বৃহস্পতি ও সূর্যদেব। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, আমরা জানি প্রতিটি গ্রহ ও নক্ষত্র এবং প্রতিটি গ্রহ ও ছায়া গ্রহগুলি প্রত্যেক রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে 3 মাস করে অন্তর ডিগ্রিগত কক্ষপথ পরিবর্তন করে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটায়। তাই মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে 2024 সালের শেষ পর্যায়ে এসে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে কোন কোন গ্রহ কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে এবং যার ফলে কি কি প্রভাব ফেলতে চলেছে মকর রাশির জনজীবনে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি সম্পর্ক, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল আনতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কতটা এগিয়ে যাওয়ার সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সম্পর্কগুলি ক্ষেত্রে কতটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সম্পর্কগুলি কিভাবে আরও একবার জোড়া লাগানো যাবে, আগত অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর তিনটি মাসের মধ্যে কোন কোন মাসে আপনাদের কি কি ঘটনা ঘটবে, কোন মাসে সম্পর্কগুলি আবারও জোড়া লাগবে, সম্পর্কে নিজেদের ভুল ত্রুটিগুলিকে মিটিয়ে নিয়ে পুনরায় আরও একবার অ্যাটাচমেন্ট সৃষ্টি হতে যাচ্ছে, ঠিক কোন মাস থেকেই আপনাদের চাকরি প্রাপ্তি, ব্যবসা, অর্থনৈতিক জায়গাগুলির শুভ পরিবর্তনটা আসতে চলেছে, শুভ পরিবর্তনটা ঘটতে চলেছে মকর রাশির সাপেক্ষে 2024 সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে ফলাফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তাই 2024 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে মকর রাশির সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো অক্টোবর মাস থেকেই মকর রাশির জাতক জাতিকারা দেখতে পাবেন যে আপনাদের মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কাল থেকে অর্থাৎ অক্টোবর মাস থেকেই আপনার রাশি সাপেক্ষে সমাজে, সংসারে, অফিসে, যে কোনো কর্মস্থলে বা ভালোবাসার মানুষজনদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনার কর্মের দ্বারা, প্রতিভার দ্বারা, নিজস্ব কোয়ালিটি বা যোগ্যতার দ্বারা আপনি কিন্তু সমাজের মানুষজনদের কাছে সম্মানের পাত্র হয়ে উঠবেন। এরপর থেকে মকর রাশির জাতক জাতিকারা সমাজের সফলতার পথে যে কোনো না যে কোনো দিক থেকে একটা সাফল্য অর্জন করতে পারবেন, যার কারণে সমাজ, সংসারে, অফিসে যে কোনো মানুষজনদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যেই আপনার মান, যশ, খ্যাতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি কর্মসূত্রে, চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, আপনার মান, সম্মান, খ্যাতি, যশ বৃদ্ধি পাবে। আপনি রাজনীতির সাথে যুক্ত থাকুন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে সম্মান বৃদ্ধি প্রাপ্তি, পদোন্নতি, প্রমোশন হবে। অন্য মানুষজনের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ মুদ্রা কথা হলো অক্টোবর মাসটাতে আপনার হোক বা আপনার সন্তানদের হোক, সার্বিক দিক থেকে একটা মান, যশ, খ্যাতি, পদোন্নতি বৃদ্ধি প্রাপ্তির শুভ সময় থাকতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং সমাজে নিজেকে প্রতিষ্ঠার দ্বারা সমাজে সুনাম অর্জন করার সময় হতে চলেছে এই অক্টোবর মাসটি। এরপর আসলে পরবর্তী এই অক্টোবর মাসের মধ্যেই আপনাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো অর্থ ইনকাম বাড়বে। এই সময়কালের মধ্যে আপনারা দেখতে পাবেন সে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, আপনি কৃষক হন কিংবা যে কোনো জায়গায় অফলাইন অনলাইন যে কোনো বিজনেস বা ব্যবসাপাতির সাথে যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে।
যে কোনো কর্মস্থলে, চাকরি প্রাপ্তিস্থলে শুভ পরিবর্তনশীল ফলাফল বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। কেননা দেবগুরু বৃহস্পতি ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দিতে চলেছে। যে কোনো রাশির সাপেক্ষে তাদের অর্থ ইনকাম এবং অর্থ সঞ্চয়ের ঘর হলো একাদশ ঘরটা। তাই আমরা মকর রাশির সাপেক্ষে তাদের একাদশ ঘরের দিকে যদি দৃষ্টি দিই এই মুহূর্তে, তাহলে দেখতে পাওয়া যাচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে সেই একাদশ ঘরটিতে কিন্তু দৃষ্টি প্রদান করছে, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকাম এবং অর্থ সঞ্চয়ের দিকটার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরপর আসা যাক স্বাস্থ্যের জায়গাটায়। এই অক্টোবর মাসেই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসবে সেটা হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের কথা বলতে গেলেই প্রথমেই আমাদেরকে দৃষ্টি দিতে হবে মকর রাশির ষষ্ঠ ঘরের দিকে। ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ, ঋণ, শত্রু এই তিনটি ভাব পেয়ে থাকি। প্রথমে যদি রোগের দিকটা দেখতে পাওয়া যায়, এই রোগের জায়গায় স্বাস্থ্যের জায়গায় স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে দৃষ্টি প্রদান করার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, কোনো দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, সেই রোগের জায়গাটার একটা শুভ পরিবর্তন আপনারা পেতে চলেছেন। রোগ মুক্তির পথে, রোগ থেকে নির্মূল হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গাটার এই অবনতি, ইমিউনিটি পাওয়ারটা কিন্তু ধীরে ধীরে স্বাস্থ্যের জায়গাটা আপনাদের দুর্বল হয়ে গেছিলো, লো পজিশনে চলে গিয়েছিলো মকর রাশির জাতক জাতিকাদের। কেন গিয়েছিল না, শনি সাড়ে সাতি চলার কারণে আপনাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকটাই কমে গিয়েছিলো। আপনারা সেটা হয়তো বুঝতেও পেরেছেন। হুট করতেই অসুস্থ হয়ে পড়তেন, হুট করতেই কোনো না কোনোভাবে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত হয়ে যেতেন এবং সেই রোগটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেও কোনো না কোনোভাবে 10 থেকে 15% অসুস্থতা ভাব আপনার থেকেই যাচ্ছিল। তাই এরপর আপনারা যদি আপনাদের ষষ্ঠ ঘরের দিকে দৃষ্টি দেন বা ষষ্ঠ ঘরটা যদি Astrology চার্টে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন মকর রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ঘর হলো রোগের ঘর। এই রোগের ঘরে কিন্তু আপনাদের স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ দৃষ্টি প্রদান করার কারণে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তনশীল ফল পাবেন। এবং এর পাশাপাশি আপনার বাবা মায়ের বা সন্তানদের স্বাস্থ্যের জায়গাতেও যদি কোনো অসুস্থতা, কোনো রকম সমস্যা চলছিল, সেই জায়গাটা একটা পরিবর্তনশীল ফল পাবেন। এর পাশাপাশি বলে রাখি, স্বাস্থ্যের দিক থেকে অবনতি হওয়ার কারণে মকর রাশির জাতক জাতিকাদের সংসারে, সমাজে, পড়াশোনার জায়গায়, কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় নানা রকম গোলযোগ, নানা রকম ডিস্টার্ব সৃষ্টি হচ্ছে স্বাস্থ্যগত কারণে বা স্বাস্থ্যের সমস্যার কারণে। সেই জায়গাটা থেকে স্বাস্থ্যটা আপনাদের পরিবর্তন হতে চলেছে এবং সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল আপনারা কিন্তু এরপর পেতে চলেছেন। এরপর আসা যাক আপনাদের ঋণের জায়গাটা। দেখুন, ষষ্ঠ ঘরটা ঋণের ঘর, রোগের ঘর এবং শত্রুর ঘর। তাই ষষ্ঠ ঘরের ঋণ মুক্তির পথেও কিন্তু একটা শুভ পরিবর্তনশীল ফলাফল অক্টোবর মাসটি থেকেই আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে শুরু হতে চলেছে। অর্থাৎ অক্টোবর মাস থেকে পরবর্তী সময়কালের মধ্যে আপনাদের স্বাস্থ্যের জায়গায় ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তনশীল ফল পাবেন। এরপর থেকে আপনারা এক ধাক্কায় অনেকটা ঋণ পরিশোধ করে ফেলতে পারবেন এবং যার কারণে আপনারা মনে মনে অনেকটা আনন্দিত বোধ করবেন।
অক্টোবর মাসে আপনাদের পরবর্তী পরিবর্তনটা হচ্ছে শত্রুতা। দীর্ঘদিন ধরে আপনার অফিসে, সমাজ সংসারে, পারিবারিকগত বিষয় কিংবা যে কোনো জায়গায় যদি কোনো রকমভাবে কোনো শত্রুতা পেয়ে থাকেন, অফিসে কোনো বস কলিগের দ্বারা, সমাজ সংসারে কোনো মানুষজনের দ্বারা যারা আপনাকে বারে বারে অপমানিত করে, আপনাকে নানা রকম আপনার পিছনে লেগেই আছে শত্রুতা করার জন্য, সেই সমস্ত শত্রুদিকে কিন্তু আপনি পরাজিত করে জয়লাভ করতে পারবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। কেন মকর রাশির ষষ্ঠ ঘরটা কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে আসছে এবং সেই জায়গায় বুধ এবং গ্রহের যুবরাজ বুধের পাশাপাশি দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি প্রদান করার কারণে শত্রুতার দিক থেকে, ঋণ মুক্তির দিক থেকে একটা আমূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এরপর আসে পরবর্তী হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে প্রথম যে পরিবর্তনটি আসতে চলেছে সেটা হলো কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায়। চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় কিন্তু সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন সূর্যদেব আপনার রাশি সাপেক্ষে দশমভাবে প্রবেশ করছে, যার কারণে কিন্তু আপনাদের কর্মের জায়গাটার একটা শুভ পরিবর্তন, কর্মের জায়গাটার একটা অনুকূল ফলাফল কিন্তু আপনার রাশি সাপেক্ষে এরপর থাকতে চলেছে। কর্মের জায়গার সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কাজ বাজের চেষ্টা করছেন, চাকরি বাকরির সুযোগ সুবিধাগুলি খুঁজছেন, কিন্তু কোনো রকমেই সেই দিক থেকে একটা ব্যর্থ হয়ে যাচ্ছেন, ভাগ্যের কুফলগুলি পেয়ে যাচ্ছেন। ভাগ্যের দিক থেকে যতই আপনি উন্নতি করার চেষ্টা করছেন ততই কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় বাধা পেয়ে যাচ্ছেন। কর্মের জায়গায় পরিবর্তনশীল ফলটা আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গাটা একটা আমূল পরিবর্তন পাবেন। নভেম্বর মাসে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে শুভ দৃষ্টি প্রদান করার কারণে কর্মের জায়গার একটা সুপ্রশস্ততা, কর্মের জায়গার কিছু অনুকূল পরিবেশ মকর রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। এবং আপনাদের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু 15ই নভেম্বরের পর থেকে 15ই নভেম্বর পর্যন্ত তিনি বক্রী অবস্থায় আছেন। এরপর 15ই নভেম্বর থেকে তিনি মার্গী গতিতে, চলন্ত গতিতে ফিরছেন। তাই শেষ চরণের সাড়ে সাতিতে মকর রাশির জাতক জাতিকাদের শনিদেব যা যা কেড়ে নিয়েছিল সব কিছু পয়েন্ট টু পয়েন্ট একের পর এক আপনাদেরকে ফিরিয়ে দেবে। অর্থাৎ নভেম্বর মাসে আপনাদের চাকরি প্রাপ্তির অত্যন্ত শুভ যোগ মকর রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে। এবং যারা কর্ম করছেন তাদের কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ প্রাপ্তির শুভ যোগাযোগ থাকতে চলেছে। এরই পাশাপাশি আমরা যদি মকর রাশির জাতক জাতিকাদের তাদের পড়াশোনার জায়গাটায় দৃষ্টি দিই, সেই দিক থেকে দেখতে পাওয়া যাবে এই নভেম্বর মাসেই আপনারা যদি কোনো প্রকার এক্সামে বসেন, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিনটি মাসের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক এক্সামে বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো ক্ষেত্রেই যে কোনো কম্পিটিশনে আপনারা এগিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, নিজের প্রচেষ্টা, নিজের যুক্তি বুদ্ধিটাকে এখানে কাজে লাগাতে হবে। শুধুমাত্র আপনার রাশিফলকে ভিত্তি করে এগিয়ে গেলে চলবে না, তার পাশাপাশি নিজেকে চেষ্টা করতে হবে। আপনার যে নিজস্ব, আপনি মকর রাশির মানুষ, আপনি শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত মানুষ, নিজস্ব যে যুক্তি, নিজস্ব বুদ্ধি, নিজস্ব যে দীপ্তি ভাব, সেই ভাবটাকে এবার কাজে লাগাতে হবে। নিজস্ব আপনার যে ক্ষমতা রয়েছে, আপনি পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি হয়তো ভয় খেয়ে যান, অল্পতেই ভয় খেয়ে যান, সেই জায়গাটাতে কিন্তু পরিবর্তন ঘটাতে হবে। কেন নভেম্বর মাসটা আপনার রাশি সাপেক্ষে কর্মপ্রাপ্তির জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা নতুন করে কোনো কর্ম জায়গায় উন্নতি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তনশীল ফল থাকছে। এর পাশাপাশি বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন ফল থাকতে চলেছে। চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, কর্মসূত্রে বিদেশ যাত্রা হতে পারে আপনার রাজ্যের বাইরে, দেশের বাইরে কিংবা আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে বা বহু দূরবর্তী কোনো স্থানে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এবার অবশ্য অবশ্যই চাকরিগুলি প্রাপ্ত করতে পারবেন। এর পাশাপাশি পড়াশোনার জায়গায় সে আপনার যে কোনো পড়াশোনার সাথে যুক্ত থাকুন, কম্পিটিশনমূলক পড়াশোনা বা কোনো নর্মাল স্টুডেন্ট রয়েছেন, স্কুল কলেজে পড়াশোনা করছেন, যে কোনো সেকশনে পড়াশোনা করছেন, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল মকর রাশির জাতক জাতিকারা নভেম্বর মাসে অবশ্য অবশ্যই পাবেন। এরপর পরবর্তী নভেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি আসবে ভূমি ভবন বাহন। অর্থাৎ এই সময়কালের পর থেকেই মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যদি কোনো সম্পত্তি কেনা বা বিক্রি করার অপেক্ষায় ছিলেন, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন নভেম্বর মাস শুরু থেকেই আপনার সেই জায়গাটার অনুকূল পরিবর্তন কিন্তু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট আপনার করতে পারবেন। নিজের ইচ্ছা মতো যে সমস্ত সম্পত্তিগুলিকে বিক্রি করতে চাইছিলেন কিন্তু কোনো না কোনোভাবে বাধা পেয়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গাটার শুভ পরিবর্তনশীল ফল থাকবে। এর পাশাপাশি ভবন যোগ, ভবন অর্থাৎ আপনি মকর রাশির মানুষ দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরির অপেক্ষায় রয়েছেন কিংবা কোনো বাড়ি কেনার অপেক্ষায় রয়েছেন, ফ্ল্যাট কেনার অপেক্ষায় রয়েছেন, কোনো না কোনোভাবে অর্থনৈতিকগত সমস্যা, পাড়া প্রতিবেশী সংক্রান্ত সমস্যা বা ভাই দাদা বোন আত্মীয় স্বজনদের দিক থেকে কোনো বাধা পেয়ে যাচ্ছিলেন, আপনি শখের একটা বাড়ি তৈরি করতে চান, সেই জায়গাটায় করতে পারছিলেন না, অসফল থেকে যাচ্ছিলেন, কোনো না কোনো কারণে বাধা আসছিল, সেই জায়গাটার একটা পরিবর্তনশীল ফল নভেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন আনতে চলেছে। এর পাশে বাহন যোগ, আপনি মকর রাশির মানুষ দীর্ঘদিন ধরে চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে কিংবা নিজের শখের প্রয়োজনে কোনো গাড়ি কিনতে চান, দু চাকা হোক চার চাকা হোক, সেই জায়গাটা কিন্তু আপনি সম্পর্কগুলি, সেই সুযোগগুলিকে তৈরি করতে পারছেন না, সেই দিকটা থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। এর পাশে পরবর্তী নভেম্বর মাসে আপনাদের পরবর্তী যে পরিবর্তনটি আসবে সেটি এরপর আমরা দৃষ্টি দেবো মকর রাশি জাতক জাতিকাদের পঞ্চম ঘর। পঞ্চম ঘর হলো মকর রাশি জাতক জাতিকাদের সন্তানের ঘর। এই সন্তানের ঘর বলতে এই সময় দেখতে পাওয়া যাবে সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে অনেকটা শুভ পরিবর্তন কিন্তু এরপর মকর রাশির জাতক জাতিকারা পাবেন। যারা নবদম্পতি রয়েছেন, দীর্ঘদিন ধরে সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন কিন্তু কোনো না কোনোভাবে কোনো গাইনো সমস্যা হোক, কোনো না কোনো সমস্যায় পড়ে যাচ্ছেন, সেই দিকটা একটা শুভ পরিবর্তনশীল ফলাফল অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি আপনি মকর রাশির মানুষ আপনার সন্তানদের আয় উন্নতি, চাকরি ব্যবসার উন্নতি বা পড়াশোনার উন্নতি করতে চাইছেন কিন্তু কোনো না কোনোভাবে ব্যথা পেয়ে যাচ্ছেন, ব্যাঘাত পেয়ে যাচ্ছেন, সেই দিকটা থেকে আপনাদের পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি স্ট্রং পজিশনে আসার কারণে সন্তানদের পড়াশোনা, সন্তানদের চাকরি প্রাপ্তি, সন্তানদের স্বাস্থ্যের জায়গাটা এরপর উন্নতি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। এরপর আসা যায় ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ কিছু ফলাফল আপনাদের জন্য অপেক্ষা করতে চলেছে। তার প্রথম পরিবর্তন হলো শুভ বিবাহ যোগ। শুভ বিবাহ যোগ আমরা এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সপ্তম ঘরে এবার দৃষ্টি দেবো। সপ্তম ঘর মানেই মকর রাশিদের বিবাহের ঘর। এই সপ্তম ঘরে বিবাহের জায়গাটায় আপনাদের রাশি সাপেক্ষে মঙ্গল এবং বৃহস্পতি ডিসেম্বর 15ই নভেম্বরের পর থেকেই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটা শুভ দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ অলরেডি মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে বিবাহ যোগটি সৃষ্টি হয়ে গেছে। তবে এই বিবাহটি শুভভাবে সম্পন্ন হতে আপনাদের ডিসেম্বর মাসটা কিন্তু অত্যন্ত শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই মকর রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে বিবাহের দিক থেকে যে বাধা বিপত্তিগুলি ছিল কেটে যাবে এবং শুভ বিবাহ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আপনার সপ্তম ঘরে মকর রাশির জাতক জাতিকাদের বিবাহ যোগটি সৃষ্টি হয়ে গেছে। এর পাশাপাশি আমরা দেখতে পাবো মকর রাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গাটায় অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিনটি মাসেই কিন্তু আপনাদের প্রেমের দিকটা শুভ পরিবর্তন ফল থাকছে। প্রেমের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, ঝঞ্ঝাট ছিল সেগুলিকে মিটিয়ে ফেলুন, দেখবেন প্রেমের জায়গায় আপনাদের সুপ্রশস্ততা বৃদ্ধি পাবে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু অত্যন্ত অত্যন্তভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসবো আমরা মকর রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরটি। একাদশ ঘরটি হলো অর্থ ইনকাম এবং অর্থ সঞ্চয়ের ঘর। নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাস থেকে আপনাদের অর্থগত বিষয় অত্যন্ত স্ট্রং পজিশন আসবে। এক কথায় বলতে গেলে আপনাদের কোটিপতি হওয়ার যোগ কিন্তু এরপর দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের। শেষ চরণের সাড়ে সাতিতে 15ই নভেম্বরের পর শনিদেব যখন বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন, তারপর থেকে আপনাদের অর্থনৈতিক পরিস্থিতিটা অনেকটা সচ্ছল এবং সচল হবে, যার কারণে অর্থ ইনকাম, অর্থ সঞ্চয়ের জায়গাটায় অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফল কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। এবং এই সময়কালের পর থেকেই আপনাদের কেতুর পক্ষ থেকে একটা পরিবর্তনশীল ফল পাবেন। কোনো ফাটকা জায়গা থেকে, লটারি থেকে অর্থপ্রাপ্তির অত্যন্ত অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল আপনার রাশি সাপেক্ষে দীর্ঘদিন পর আসতে চলেছে। হঠাৎ করে কোনো জায়গা থেকে সম্পত্তি প্রাপ্তি, অর্থপ্রাপ্তি বা লটারি প্রাপ্তির শুভ পরিবর্তনশীল ফল মকর রাশির জাতক জাতিকারা এরপর অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এরপর পরবর্তী যে পরিবর্তনটি আপনার রাশির সাপেক্ষে থাকবে সেটা হলো পরিবারের কোনো ঝুট ঝামেলা লেগে থাকলে, কোনো স্বামী স্ত্রীর সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, শ্বশুর শাশুড়ির সাথে হোক, শ্বশুর শাশুড়ির সাথে বৌমার হোক, যে কোনো জায়গা থেকে যদি কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো রকম কথা, তর্ক বিতর্ক, মনোমালিন্য, ইগো অভিমান থেকে থাকে, কিংবা সন্তানদেরগত বিষয়ে যে কোনো জায়গা থেকে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, পারিবারিক ঝুট ঝামেলার দিক থেকে অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। এরপর পরবর্তী আমরা মকর রাশির জাতক জাতিকাদের নবম ঘরটায় দৃষ্টি দেবো। নবম ঘর হলো আপনাদের ভাগ্য উন্নতির ঘর। এই ভাগ্যটা কিন্তু এরপর আপনাদের সার্বিকগতভাবে বদলে যেতে চলেছে। কেন? আপনাদের ভাগ্যের ঘরে ধনরাজ কুবের এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি এবং গোচর থাকার কারণে মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন পর আলটিমেটভাবে দেখতে গেলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসটি শেষ চরণের সাড়ে সাতিতে শনিদেব যা যা কেড়ে নিয়েছিল সব কিছু পয়েন্ট টু পয়েন্ট একের পর এক সমস্ত কিছু তৃতীয় চরণের সাড়ে সাতিতে মকর রাশির জাতক জাতিকার চরম উন্নতি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে, সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করবো আগামী সময়কালটাকে সঠিক যুক্তি ও বুদ্ধির দ্বারা কাজে লাগিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক।